আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, বাড়ি কোথায়?
ইন্ডিয়া, ত্রিপুরা।
ইন্ডিয়া কোন জায়গায়? ও, তো কুয়েতে কতদিন হলো আছেন?
আছি দুই বছর।
তো এই এই জায়গাতে এসে আপনি কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো লাগতেছে।
ও, ইন্ডিয়া থেকে কি জব দিতে আসছেন?
হ্যাঁ,
আজকে কত টাকা খরচ হয়েছে?
খরচ হয়েছে এক লক্ষ আশি হাজার টাকা।
মাত্র? আমরা বাংলাদেশ থেকে আসলে কিন্তু সাত লাখ আট লাখ টাকা খরচা হয়, আপনি অনেক কম।
ভাইয়া, ইন্ডিয়া থেকে আসতে হলে ভিসাটা নিজে বার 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 করতে, তাই কম লাগছে।
তো ভিসা পাসপোর্ট জমা দিচ্ছেন এবং ভিসাটা প্রসেসিং হচ্ছে কতদিন সময় লাগছে?
সর্বোচ্চ দুই মাস লাগছে।
আলহামদুলিল্লাহ, অল্প সময়তে আপনি সম্পূর্ণ ভিসার প্রসেসিং এর কাজ কিন্তু সম্পূর্ণ শেষ হয়ে গেছে।
অল্প অবশ্যই অবশ্যই।
তো এই কুয়েতে এসে কেমন
খুব সুন্দর কুয়েত, খুব ভালো দেশ।
বিবাহ করছেন?
না, বিবাহ করে নাই এখনো।
ফ্যামিলিতে কে কে আছে?
মা বাবা ভাই বোন।
তাদেরকে মিস করেন না? এই কেউ তো নাই অবশ্যই।
খুব খুব মিস করি। খুব তাদেরকে দেশে রাখে এসেছি, খুব মা বাবার লেগে তো সবাই কষ্ট হয়।
আর বিশেষ করে ঈদের দিনটার সময় কেমন কাটে আপনার?
ঈদের সময় মা বাবাকে ছাড়া ঈদ করে খুব কষ্ট একটু লাগে।
কষ্টজনক। কোম্পানিতে আসছেন না? তো স্যালারি কত?
Salary seventy five.
খানা, থাকা,
খানা নিজে, থাকা কোম্পানি, মোবাইল খরচ নিজে,
মোবাইল খরচা, যাওয়া আসা, গাড়ি সম্পূর্ণ।
কোম্পানি।
এমনি এমনি সরকার নিয়ম কানুন ভালোই আছে না?
সরকার নিয়ম কানুন খুব ভালো।
তো আপনি যে ভিসাটা, এটা কয় বছর মেয়াদ থাকে?
বিষয়টা ভাই আমরা বলতে পারি না, কোম্পানি বলতে পারে।
তো আমরা যতটুকু প্রিয় দর্শক আপনারা জানেন, একটা ভিসা কিন্তু বর্তমানে তিন বছরের একটা মেয়াদ থাকে। তো ইন্ডিয়ান হয়তো দুই তিন বছরের মেয়াদ থাকে, একটা কন্টাক্টে আনা হয়। তো তারপরেও উনি যদি ইচ্ছে করে কুয়েতে আরো কিন্তু থাকতে পারবে। তো আপনি এমনিতেও স্যালারি ঠিক টাইমে তাই না?
ঠিক না, কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা নাই। তো সেখানে কি আপনি ইন্ডিয়ান লোক বাংলাদেশের কাজ করে একসাথে?
একসাথে আমরা একসাথে কাজ করি, বাংলাদেশের লোক, ইন্ডিয়ান লোক সব একসাথে কাজ করি।
তো সবাই মিলেমিশে থাকেন, কোনো সমস্যা নেই না?
কোনো সমস্যা হয় না, ভাই ভাই মিলেমিশে থাকি।
আর আরেকটা বিষয়, এক রুমে কয়জন থাকে?
এক রুমে চারজন থাকি, সিঙ্গেল সিট।
চারজন। কিভাবে ঘুমান?
কিভাবে চারজন, রুম একটু বড়, সিঙ্গেল সিঙ্গেল বেড চারজন থাকি।
সিঙ্গেল বেড চারজন থাকে। তো আরো কি কোনো রুমে ছয়জন বা আটজন থাকে এমন কোনো নিউজ আছে?
না না না, চারজন। আমরা কোম্পানির ভিতরে চারজনই থাকি।
চারজন থাকে, চারজন থাকে মনে করি ভালো হয় সবচেয়ে, কারণ ছয়জন থাকলে আরো ঝামেলা হয়, গ্যাদারিং হয়, চারজন ভালো হয়।
আর সবচেয়ে বেটার অবশ্যই।
তো প্রিয় দর্শক, এক ইন্ডিয়ার এক প্রিয় ভাইয়ের সাথে আমি একটু কথা বললাম, অনেক ভালো লাগলো। আসলে সাগর পাড় এসে কিন্তু দৃশ্যগুলো ভালো লাগে। এখানে কিন্তু বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, ফিলিস্তিনি এবং মিশরের লোকও কিন্তু রয়েছেন। আমার পিছনে হাজার হাজার লোক কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে ঘুরতে আসেন। আর এটা হলো কুয়েতের আরব সাগর। আর এই সাগরের আপনার দক্ষিণ সাইডে, পূর্ব সাইডে কিন্তু বিভিন্ন রাষ্ট্রের সাথে কিন্তু সংযোগ রয়েছে, ইতিমধ্যে আপনারা সবাই জানেন। তো এই চ্যানেলের যারা ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই একটু ফলো করবেন এবং লাইক করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।